সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পর। আমি এই হাট থেকে আপনাদের কিছু গাবি এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করব। এই যে একটি ষাঁড় বাছুর দেখেন, আর গাবিটি হচ্ছে এটি। ভিড়ের মধ্যে গাবিটা অত স্পষ্ট দেখানো যাচ্ছে না, তারপরে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম বাবা, এই গাবিটার দাঁত কয় দাঁত?
4 10।
চার দাঁত না? দুধ কেমন হয় বাবা?
দুধ এক সেরকে দুই এখন বর্তমান।
আচ্ছা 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 আচ্ছা। আর বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
কোনটা?
বাচ্চার বয়স 1.5 মাস না?
1.5 মাস হয়েছে।
দাম কেমন চাইলেন?
দাম চালে 90 90 হাজার।
জি, 90 চাওয়া দাম না? কাস্টমার কি দাম দিচ্ছে?
বিভিন্ন দাম বেচে, কেউ 60 বেচে, কেউ 50 বেচে, কেউ 55 বেচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি আশা করতেছেন কত হলে বিক্রি করবেন?
ওই পার যা লাগবে 80-র ওই পার।
80-র উপরে যাওয়া লাগবে। দর্শক, গাবিটা আমি আরেকটু ভালো করে দেখাই। চার দাঁতের গাবিটা, আর বাচ্চাটা আপনারা দেখেছেন, বাচ্চাটা হচ্ছে। যাই হোক, আমি একটু যদি ভিতরে যাওয়ার চেষ্টা করি তাহলে যেতে পারি। দেখি এইখানে একটি, দেখি ভাই ষাঁড় বাচ্চাটা দেখি বাবা, একটু এদিকে আয় তো তুই। বাচ্চাটা হচ্ছে এটি, গাবিটা হচ্ছে এটা। গাবিটা আপনার? আসসালামু আলাইকুম। কয় দাঁত গাবিটা? 6 দাঁত না? দুধ কেমন হয় বাবা? 2 কেজি পর্যন্ত হয় না? দাম কেমন চাইলেন? 110। কাস্টমার কি দাম দিচ্ছে? 90, 100 ভাঙ্গা না? আপনার টার্গেট কেমন? হ্যাঁ, 100 হলে দিয়ে দেবেন না? 100 হলে দিয়ে দেবেন। এটা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, এটা বাচ্চা।
এবার এটা একটু দেখাই।
ষাঁড় বাচ্চা ক্রস। গাবিটা কয় দাঁত? গাবিটা কয় দাঁত? ৮ দাঁত না। দাম কেমন চাইলেন এটার? ৮৫ না। কাস্টমার কি দাম দেয়? ও, এমনি টার্গেট কেমন বেচা কিনা? টার্গেট ৮০-র ভিতরে না? ৮০-র ভিতরে এটা বেচা কিনা হবে। গরুর দাম বলা যাবে না বেশি, আবার কমও না। গরুর দাম তো বাড়ে নাই না, বেশি না, মোটামুটি একটা পর্যায়ে আছে। আচ্ছা যাই হোক, দেখি বাবা একটু দেখে কত বড় একটা জাহাজ। গরুটা দেখ জাহাজের মতো মনে হচ্ছে, বিশাল বড় একটা গাভী। এটা জোয়ান গাভী সম্ভবত। এটা বেটা বাছুর। তো গাভী তো খুব খারাপ অবস্থা। এটা কি হয়েছে বাবা?
এটা কয়েলের আগুনে পুড়ে গেছিল।
আহা, কয় দাঁত, বয়স কেমন?
বয়স জোয়ান,
জোয়ান না, কয়লার আগুনে পুড়ে গেছে। দাম কেমন এটা চাইলে?
দাম এটা 60,000,
৬০,০০০ না? কাস্টমার কি দাম দেয়?
50 কয়।
কেমন আশা করতেছেন আপনি?
দেখি 55-90 হলে ছাড় দেবো।
ওই যে বাচ্চারা দেখেন,
বাচ্চা বেটা বাচ্চা।
এই যে একটি বাচ্চা দেখেন, চমৎকার বাচ্চাটা। বাচ্চাটা কি শাহিওয়াল বাচ্চা না? আর গাভীটা তো মনে হয় জোয়ান নাকি? কেবল জোয়ান হয়েছে নাকি? ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ। এই হচ্ছে। এটার দাম কেমন চাইলেন? ১ লক্ষ। কাস্টমার কি দাম দিচ্ছে? ৮৫ বলে। টার্গেট কেমন আপনার? ৯০ হলে ছেড়ে দেবেন না? বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক? ১ মাস না? উনি কি ক্রেতা না বিক্রেতা? উনি কি বিক্রেতা না ক্রেতা? বিক্রেতা না? আচ্ছা, বিক্রেতা একজন মহিলা মানুষ, দেখানো যাবে না। আচ্ছা যাই হোক, এইখানে একটি বাচ্চা আছে দেখি। বাচ্চাটা খুব চমৎকার মনে হচ্ছে। বাছুরটা ওই পাশে নিয়ে যান তো, আমি বাছুরটা একটু ভিডিও করি বাবা। গাভীটা দেখেন, বাছুরটা দেখেন, চমৎকার বাছুর।
শাহিওয়াল বাছুর।
পায় না, পানি পায় না।
হ্যাঁ, খের পায় না, পানি পায় না, খাওয়াইলে তো পাবে।
এর বয়স 4 দাঁত চাচা।
এটা বয়স কেমন চাচা? দুই দাঁত। দুই দাঁত গাভীটার বয়স। এটা দাম কেমন চাইলেন? 92 না? কাস্টমার কি বলতেছে? আপনি কেমন টার্গেট করতেছেন এমনি?
কত হবে?
80 ভাঙবেন না নাকি? 80 ভাঙবে না। এখানে একটি দেশি গাভী দেখছি, বাচ্চা। গাভীটা বিদেশি গাভী, ক্রস আর কি। আমি চেষ্টা করি ভিডিওটা করার। এইটা হচ্ছে গাভীটা, বাচ্চাটা দেশি ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁত? জোয়ান হচ্ছে না? জোয়ান হচ্ছে। দাম কেমন চাইলেন?
110।
110। কাস্টমার কি দাম বলছে? 85 না? টার্গেট 90 না? আসলে আমি ভিডিও করে নিজে স্যাটিসফাই হতে পারছি না, কারণ এইবার ঠিক আছে। দুধ কতখানি হয় এটার এমনি? 2 সের। বাচ্চাটা এটা কি ষাঁড় বাচ্চা? হ্যাঁ, এখানে একটি বাচ্চা দেখলাম, খুব ভালো মানের বাচ্চাটা। বাচ্চাটা কি বাচ্চা দেখি তো, ষাঁড় বাচ্চা না? এই যে একটু সরে দাঁড়ান, একটু সরে দাঁড়ান একটু। ও ভাই, মোবাইল ছবি তুলবে না। এই যে ভাই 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 ভাই, বাচ্চাটা দেখেন, চমৎকার বাচ্চাটা। গাভীটা বেশ বড় সড়ো একটি গাভী, যদিও গাভীটা জুয়ান সম্ভবত। জিজ্ঞেস করা যাক এখন। ভাই আসসালামু আলাইকুম, গাভীটা কি জুয়ান? এটার দাম কেমন চাইলেন? 1,30,000। কাস্টমার কি দাম দিচ্ছে? টার্গেট কেমন? 10। আজকের বাজার খারাপ, এটা 10 যাবে না, 1 যেতে পারে হয়তো।
ওনার ক্রেতার সামনে আমি এটা বলতে পারি না। এটা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত ছোট। আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনি? দেখি তো ভাই,
হ্যাঁ, সোজা ইন্টারনেটের রেট মাল দিয়ে কি হয়।
দেখেন বাচ্চাটা গাভীর মতো সমান, গাভীর সমান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চারা গাভীর সমান। বাচ্চার বয়স কেমন হবে আনুমানিক?
এই 2.25 মাস হবে,
2.25 মাস না? গাভীটার বয়স কেমন?
কেবল 2 দাঁত বয়স।
2 দাঁত না? মুন্ডি গাভী। এটা দুধ কেমন হয়?
হ্যাঁ, মন্ডি গাবি, দুধ কেজি দুয়েক হবে, বেশি না, কেজি দুয়েক, ছোট বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা এটা গাভীকে আবার বীজ দেওয়া আছে?
না, গরম হচ্ছে।
গরম হচ্ছে, বীজ দেওয়া হয়নি না। এর দাম কেমন চাইলেন?
দাম 95,
95 না? কাস্টমার কি বলছে?
কাস্টমার আসে ভাঙতে জায়গা
80 ভাঙতে বলতেছে না। টার্গেট কেমন নিছেন?
না, উপরে আসি।
80-র উপরে না?
কাস্টমার যা কষে তো কষে।
বললে তাহলে মানুষ একটু ধারণা পাবে, আপনাদের ধারণা মানুষ যদি উপকৃত হয় একটু। হ্যাঁ হ্যাঁ, বাজার খারাপ একটু, বাজার একটু খারাপ, দেশের অবস্থায় ভালো না, বাজার তো ভালো হবে ইনশাল্লাহ, সবই ভালো হবে। এই যে বাচ্চাটা দেখেন, গাভীটা আবার হিটে আসছে। গাভীটা কয় দাঁত? 6 দাঁত না? আবার হিটে আসছে, হিটে আসছে। বীজ দিলে স্যার নিয়ে নিবে বীজ। দাম কেমন চাইলেন? 95। কাস্টমার কি দাম বলছে বাবা?
এই গরু দাম করে গেছি, এই গরু এমনি।
হ্যাঁ, 80 বলতেছে। টার্গেট কেমন আপনার? 85। না, দেখানো ভিডিও দেখানো খুব কঠিন হচ্ছে আমার। এই যে বাচ্চাটা। দর্শক, আমি চেষ্টা করছি আপনাদেরকে ভিডিওতে যতটুকু সম্ভব দেখানোর, কতটুকু পারছি জানি না। আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন? আজকে কি গরু আনছেন? এই গাভী বাচ্চা। বাচ্চারা কি ষাঁড় বাচ্চা? কয় মাসের? 21 দিন। না, নাভি আছে ভালোই তো। এটা কয় দাঁত গাভীটা? কয় দাঁত? 4 দাঁত না? এটার দাম কেমন চাইলেন?
দাম 10,000 চাচ্ছে।
1,10,000। কাস্টমার কি বলে? 85। টার্গেট কেমন?
টার্গেট তো মনে করো 95, টাকা দেয় না,
95। কাস্টমার টাকা দিচ্ছে না। না, বাজার খারাপ, বাজার আসলে খারাপ। দর্শক ভালো থাকবেন। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, দীর্ঘদিন আমি ভিডিও দিতে পারিনি, ব্যস্ততার কারণে আমার ভিডিওগুলো করতে পারিনি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।